আসসালামু আলাইকুম, আমি humayun কবির, হেলথ সেক্টরে কাজ করছি, পাশাপাশি উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি। তো আমাদের লক্ষ্য হলো সঠিক এবং বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পণ্য ও সেবার মাধ্যমে মানুষের সুস্থ জীবন গড়ে তুলতে সাহায্য করা। আমি এমন কিছু মানুষদের সাথে সংযোগ স্থাপন করার চেষ্টা করছি বা এমন কিছু মানুষকে আমি খুঁজছি যারা নিজেদের স্বাস্থ্য নিয়ে সচেতন এবং একই সাথে ভালো কিছু করতে আগ্রহী, এমন কিছু মানুষকে আমরা খুঁজছি।
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার Fresh Drink Chang Jing Jing. এর অর্থ হচ্ছে যে আপনার কোলন পরিষ্কার করা, এবং এটা আমাদের শরীরের সাথে বহু রকম কাজের সাথে সম্পৃক্ত। এটার সংক্ষিপ্ত যে বিষয় বিষয় বলি সেটা হচ্ছে যে এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটার ভিতরে ছয়টা স্যাচেট থাকে এবং এই Fresh Drink Chang Jing Jing যখন আপনি পানিতে গুলাবেন তখন আপনার এই যে এরকম দেখতে হবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে বোতলের ভিতরে যে সবুজ প্রকৃতি, সবুজ হয়েছে, সবুজ পাতা গোলানোর মতো লাগবে আর কি। তো এই health green world মানে যাদের কোষ্ঠকাঠিন্য আছে, মানে টক্সিন পরিষ্কার করা দরকার, যাদের লিভার ভালো, লিভারটা ভালো করা দরকার, যাদের হচ্ছে যে আপনার হজমের সমস্যা আছে, যেসব মানুষ খাদ্য খাদ্য গ্রহণ করার পরে খাদ্যকে সঠিকভাবে প্রক্রিয়াজাত করে শক্তিতে রূপান্তরণ করতে পারে না, সেই সব লিভারকে সঠিকভাবে এই কাজগুলো করতে সহায়তা করে থাকে। এখন এটা কি করে, আপনার ভালো ব্যাকটেরিয়া পরিমাণ বৃদ্ধি করে এবং খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ মানে হ্রাস করে। তো আমরা এখান থেকে দেখি H G W fresh drink Chang Jing Jing হলো একটি বিশেষ ফর্মুলা সম্পন্ন স্বাস্থ্যকর পানীয় যা হজম শক্তি উন্নতি করতে, অন্ত্রের সুস্থতা বজায় রাখতে এবং শরীরের শরীরকে সতেজ ও শক্তিশালী করতে সাহায্য করে। এতে প্রাকৃতিক ভেষজ উপাদান, কার্যকর নিউট্রিয়েন্টস রয়েছে যা শরীরের সামগ্রিক সুস্থ তাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদি এর ডিসক্রিপশন আরো একটু পড়ি, যেমন এটার কাজ কি, কোলন কোলন গভীরভাবে পরিষ্কার করা। যদি পরপর একজন ব্যক্তি আহ দুইটা তিনটা চারটা এভাবে আহ এক সপ্তাহ যদি খেতে পারে, তাহলে তার জীবনের নতুন করে শুরু হওয়ার মতো একটা পরিবেশ, তার শারীরিক অবস্থা ফিরে আসে। এটা অন্ত্রের চলাচল বৃদ্ধি করে এবং লুব্রিকেট ও পরিষ্কার করে, অন্ত্রের ফ্লোরা পুনরুদ্ধার করে, ওজন কমাতে অবদান রাখে, অন্ত্রের প্রদাহ দূর করে, ক্ষতিকর ব্যাকটেরিয়া বৃদ্ধি প্রতিরোধ করে, লিভার ও কিডনি কিডনিতে জমে থাকা অতিরিক্ত যে টক্সিন অর্থাৎ ময়লা, এটা দূর করে, ডিটক্সিফাই এবং লিভার ফাংশন উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্রের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রদান করে, ফাইবার সমৃদ্ধ, জিরো চর্বি এবং ডিফ্লোমেটারি মূত্রত্যাগ, কোলন ক্যান্সার প্রতিরোধ করে। অনেক সময় কোলনের ভিতরে ময়লা জমে জমে আমাদের কিন্তু কোলনে ক্যান্সার হয়ে যেতে পারে, সেটা থেকে আমাদের এই Fresh Drink Chang Jing Jing আমাদেরকে রক্ষা করবে। তো আমরা Fresh Drink Chang Jing Jing একটা অতুলনীয় প্রোডাক্ট। প্রত্যেকটা ব্যক্তির যে কোনো আমাদের প্রোডাক্ট দিয়ে কার্যকারিতা আনার জন্য বা যে কোনো খাবার খেয়ে একটা মানুষের কার্যকারিতা মানে ওই খাবারের পর্যাপ্ত পরিমাণ ফল পাওয়ার জন্য এই Fresh Drink Chang Jing Jing অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ সকল খাবার খাওয়ার আগে এই খাবারটি খেয়ে তাকে ডিটক্সিফাই হয়ে নেওয়া উচিত। এখন আমাদের যে ডিটক্সিফাই আপনার যে প্রোডাক্টগুলো আছে, ঠিক আছে, এই ডিটক্সিফাই প্রোডাক্টের ভিতরে আপনার প্রথম যে প্রোডাক্টটা আসে সেটা হচ্ছে Fresh Drink Chang Jing Jing. এটা এমন একটি প্রোডাক্ট, এই যে এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে যে এমন একটি প্রোডাক্ট যে এই প্রোডাক্টটা আপনি মানে মনে করেন যে একজন ব্যক্তির কেটে গেছে, কেটে যাওয়ার পরে তার ওই জায়গায় মলম লাগানো হবে বা কোনো ওষুধ লাগানো হবে, তখন ওই ব্যক্তির প্রথম কি করা হয়, ওই কাটাটা ভালো করে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পরে মলম লাগানো হয় বা কোনো পাউডার লাগানো হয়, ক্রিম লাগানো হয়, যার কারণে ওই কাটা জায়গাটা সুন্দরভাবে কাজ করে। তেমনি আমাদের এই যে Fresh Drink Chang Jing Jing হচ্ছে যে আপনার শরীরে খাদ্য গ্রহণ করতেছে, আপনার লিভার খাদ্য গ্রহণ করতেছে, আপনার শরীর পুষ্টিকর খাবার খাচ্ছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুষ্টি আপনি পাচ্ছেন না। এর একমাত্র কারণ হচ্ছে যে আপনার কোলন পরিষ্কার নেই, আপনার লিভার ডিটক্সিফাই করা দরকার, আপনার ভালো ব্যাকটেরিয়া থেকে খারাপ ব্যাকটেরিয়া আপনার স্টোমাকের ভিতরে, লিভারের ভিতরে বেড়ে গিয়েছে, যার কারণে ওই খাবারটা পর্যাপ্ত পরিমাণে শক্তি উৎপাদন করতে পারছে না।
অনেকটা ইঞ্জিনের মনে করেন যে যখন মবিল সংকট হয়ে যায় একবারে, তখন ইঞ্জিন যেমন কালো ধোঁয়া মারে, ঠিক তেমনি যখন একটা মানুষের লিভারে সমস্যা হয়ে যায় তখন তার ফুল বডি সমস্যা হয়ে যায়। কারণ লিভারের ভিতরে আমরা যে খাবার ঢুকাই, এই খাবারের মাধ্যমেই কিন্তু আমাদের শক্তি আসে। আমাদের কিন্তু শক্তি আসার আর কোনো দ্বিতীয় মাধ্যম নেই। এই আমরা যে খাবার দাবার খাই, এই খাবার দাবার থেকে আমাদের শরীরের যে শারীরিক মেটাবলিজম আছে, সে যে কার্যক্রম করে সেই কার্যক্রমের মাধ্যমে সে শরীর ওই খাবার থেকে পুষ্টি গ্রহণ করে রক্তের মাধ্যমে আমাদের সমস্ত শরীরে পৌঁছে দেয়। কিন্তু এই মেটাবলিজম, এই কার্যক্রম যদি আপনার শরীর ঠিকভাবে না করতে পারে, তাহলেই কিন্তু আপনার সকল জায়গায় সমস্যা সৃষ্টি হবে। সে জায়গা থেকে আমরা পাইলাম যে সর্বপ্রথম আমাদেরকে আমাদের শরীরকে ডিটক্সিফাই করার জন্য আমাদের Fresh Drink Chang Jing Jing অবশ্যই খেতে হবে।